breaking news, নির্বাচন কমিশনের সংলাপ থেকে হঠাৎ বের করে দেওয়া হলো ইসলামী ঐক্যজোটের একাংশকে। নতুন করে প্রশ্ন, নির্বাচনকে ঘিরে ছোট দলগুলোর অবস্থান কোথায়? অন্যদিকে হাসিনার রায়ের দিন মাঠে থাকার ঘোষণা জামায়াত সহ চার দলের। গণভোটের আইনি ভিত্তি নেই রিজভী। এতক্ষণ শুনলেন শিরোনাম, এবার পুরো বিস্তারিত।
আজ দুপুরে নির্বাচন ভবনে রাজনৈতিক দলগুলোর সঙ্গে চলমান সংলাপে অংশ নিতে আসে ইসলামী ঐক্যজোটের একাংশের প্রতিনিধি দল। কিন্তু সংলাপ কক্ষে প্রবেশের আগেই ঘটে উত্তেজনাপূর্ণ ঘটনা। ইসির কর্মকর্তারা জানান, প্রতিনিধি দলের পরিচয় যাচাইয়ে দেখা যায় তারা যে অংশের প্রতিনিধিত্ব করছেন সেটি কমিশনের নথিতে স্বীকৃত কোনো দল নয়। ফলে ইসির নির্দেশে নিরাপত্তা সদস্যরা দলটিকে সংলাপ ভবন থেকে বের করে দেন। কোনো বক্তব্য দেওয়ার সুযোগও পায়নি তারা। এ ঘটনায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানায় ঐক্যজোটের ওই অংশের নেতারা। তাদের দাবি, তারা সংলাপে অংশগ্রহণের আনুষ্ঠানিক আমন্ত্রণপত্র পেয়েছিলেন। তারা বলছেন, ইসির ভেতরে ভুল সিদ্ধান্ত বা রাজনৈতিক চাপ এই ঘটনার কারণ হতে পারে। অন্যদিকে নির্বাচন কমিশনের কর্মকর্তারা পরিষ্কার জানিয়ে দিয়েছেন, নিবন্ধিত দল ছাড়া কাউকে সংলাপে অংশ নেওয়ার সুযোগ দেওয়া যাবে না। স্বচ্ছতা বজায় রাখতেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানান তারা। এই ঘটনাকে ঘিরে রাজনৈতিক অঙ্গনে নতুন প্রশ্ন উঠেছে, ছোট দলগুলোর অবস্থান কি আরও দুর্বল হয়ে যাচ্ছে, নাকি নির্বাচন ঘিরে আবারও শুরু হলো নতুন ধরনের বিভাজন?